বল হাতে মোহাম্মদ শামির অসাধারণ বোলিং, ব্যাট হাতে শুভমান গিলের ঝোড়ো সেঞ্চুরি। বাংলাদেশকে হারিয়ে শুরু ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান। তবে চিন্তা থেকে গেল বিরাট কোহলির ফর্ম নিয়ে। প্রথমে ব্যাট করে বাংলাদেশ দুশো আঠাশ রান করে। tawhid হৃদয় অনবদ্য শত রান করেন, আটষট্টি রান করেন জাকের আলি অনিক। জবাবে রান তাড়া করতে নেমে শুভমান গিলের অসাধারণ সেঞ্চুরির সুবাদে ছ উইকেটে জয় পায় team India. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। দুবাইয়ে ম্যাচের প্রথম দশ ওভার দেখে মনে হচ্ছিল ম্যাচটি হয়তো এক পেসে হবে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ভারতের খামখেয়ালিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলাদেশ এবং ভারতের খামতিগুলো হয়তো ধরা পড়ে গেল। প্রথমে ব্যাট করে বাংলাদেশ দুশো আঠাশ রান তোলে, tawhid হৃদয় শত রান করেন। ভারতের হয়ে পাঁচ উইকেট নেন মোহাম্মদ শামি। বাংলাদেশের রান তাড়া করতে নেমে ভারত জিতল ছ উইকেটে। আজকের ম্যাচে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রাপ্তি বলতে হৃদয়ের শতরান। পায়ে টান লেগেছিল বাংলাদেশি এই ব্যাটারের, সেই নিয়েই লড়লেন tawhid হৃদয়। যতক্ষণ পেরেছেন ব্যাট করে গিয়েছেন। একশো আঠেরো বলে তার করা একশো রানের ইনিংসই বাংলাদেশকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেয়। শুধু হৃদয় নয়, হৃদয় জাকের জুটিও কিন্তু আজ চমকে দিয়েছে গোটা ক্রিকেট বিশ্বকে। বাংলাদেশের ইনিংস করার নেপথ্যে ছিলেন এই জাকের আলি অনিকও। তৌহিদ এবং জাকের মিলে একশো চুয়ান্ন রানের জুটি করেন। তৌহিদের শত রানের সঙ্গে সঙ্গে জাকের করেন আটষট্টি রান। ভারতীয় বোলারদের বিরুদ্ধে রান করেন তারাই এবং বাংলাদেশকে একটা সম্মানজনক স্কোরে পৌঁছে দেয়। তবে আজকের ম্যাচে সবথেকে হতাশ করেছে ভারতের শোচনীয় ফিল্ডিং। ক্যাচ ফসকালেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এবং তার পাশাপাশি হার্দিক পান্ডে, কে এল রাহুলের মতো অভিজ্ঞ ফিল্ডাররাও কিন্তু ক্যাচ ফসকেছেন এবং তারই খেসারত স্বরূপ জাকের আলি অনিক এবং তৌহিদ হৃদয়ের মধ্যে গড়া একশো চুয়ান্ন রানের বিরাট পার্টনারশিপ। তবে আজকের ম্যাচের সবথেকে পজিটিভ সাইন মোহাম্মদ শামির পাঁচ উইকেট। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ড সিরিজে জাতীয় দলে চোট সারিয়ে ফিরেছিলেন শামি। সেখানে দেখে বোঝাই যাচ্ছিল প্রতি ম্যাচে উন্নতি হচ্ছে তার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরা না থাকায় ভারতের বোলিং আক্রমণের নেতৃত্ব দিচ্ছেন শামি। প্রথম ম্যাচে ভালো বলও করলেন তিনি। প্রথম ওভারেই সৌম্য সরকারকে আউট করেন তিনি। প্রথম স্পেলে মেহেদী হাসান মিরাজেরও উইকেট নেন শামি এবং সব শেষে দশ ওভারে তিপ্পান্ন রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছেন শামি। তবে দুবাইয়ের মন্থর পিচ কিন্তু ভারতকে আগামী ম্যাচগুলোর জন্য যথেষ্ট চিন্তায় রাখবে এবং চিন্তায় রাখবে কোহলির এখনও রান না পাওয়া। দুবাইয়ে রান তাড়া করতে নেমে রোহিত শর্মা এবং শুভমান গিল যতটা স্বচ্ছন্দে খেলছিলেন, বিরাট কোহলিকে প্রথমে সেটা করতে দেখা গেল না। তিনি প্রথম থেকেই দেখে খেলছিলেন, দ্রুত রান তোলার চেষ্টাই করেননি তিনি এবং শেষমেশ আটত্রিশ বলে বাইশ রান করে প্যাভিলিয়নে ফিরলেন কিং। সব কিছু ব্যর্থতাকে ঢেকে দিল শুভমান গিলের ইনিংস। শুভমানের শত রান, ভারতীয় দলের অন্যতম ভরসা এই মুহূর্তে শুভমন গিল। শত রানও করলেন তিনি। ওপেন করতে নেমে শেষ পর্যন্ত থেকে দলকে জেতালেন। একশো পঁচিশ বলে তার করা শতরান যথেষ্ট মন্থর, কিন্তু এই ইনিংসটার প্রয়োজন ছিল। তিনি একদিক থেকে ধরে রেখে রান না করলে ভারতীয় দল যথেষ্ট সমস্যায় পড়ত। তিনি শেষ পর্যন্ত ছিলেন বলে ভারত একুশ বল বাকি থাকতে ম্যাচ জিতে নিল। বাংলাদেশের বিপক্ষে আবারও শুভমানের এই সেঞ্চুরি এবং ম্যাচ জিতিয়ে ফেরা সেঞ্চুরি ভারতকে যথেষ্ট মনোবল দেবে। তার সাথে সাথে শামির কামব্যাকও কিন্তু যথেষ্ট পজিটিভ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো।